আসসালামু আলাইকুম। Creative online School এর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা নবম-দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 16.2 এর 16 নং প্রশ্নের দ্বিতীয় যে চিত্রটি আছে সেটির ক্ষেত্রফল নির্ণয় করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এবি এবং সিডি একটি ট্রাপিজিয়াম ক্ষেত্র। এই এবিসিডি দ্বারা চিহ্নিত করা হয়েছে এই চিত্রটিকে। চিত্রের জন্য এবিসিডি একটি ট্রাপিজিয়াম যার সমান্তরাল দুইটা বাহু আছে। এই সমান্তরাল দুইটা বাহু এবি এবং সিডি, অসমান্তরাল বাহু এডি ও বিসি। চিত্র অনুযায়ী বাহুর দৈর্ঘ্য এবি সমান 20 সেন্টিমিটার, যেটা আমার চিত্রের মধ্যে দেওয়া আছে। এডি সমান বিসি সমান 12 সেন্টিমিটার, এটা এডি সমান বিসি, এবং এই দুই ক্ষেত্রে আমাদের সিডি সমান 5 সেন্টিমিটার এটা দেওয়া আছে। অর্থাৎ সিডি সমান দেওয়া আছে 5 সেন্টিমিটার, এডি সমান দেওয়া আছে 12 সেন্টিমিটার, এবি সমান দেওয়া আছে 20 সেন্টিমিটার। এই চিহ্ন দ্বারা চিত্রটি বোঝানো হয়েছে যে এডি সমান বিসি, অর্থাৎ এডি যদি 12 সেন্টিমিটার হয় বিসিও 12 সেন্টিমিটার। এখন এটা আমরা ট্রাপিজিয়াম ক্ষেত্রে ধরতে পারি যে এবিসিডি ট্রাপিজিয়াম ক্ষেত্রের ক্ষেত্রফল হাফ গুণ সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণ উচ্চতা। এখানে উচ্চতা হচ্ছে এডি সমান 12 সেন্টিমিটার। এখন সমান্তরাল বাহু আমি লাস্টে একটা লাইন লিখেছি যে এবি ও সিডি বাহু দুটি সমান্তরাল নয়, কিন্তু সমান্তরাল ধরে নিয়ে সমাধান করা হলো। অর্থাৎ এবি এবং সিডি, এই যে দুইটা বাহু এবি এবং সিডি, এটা সমান্তরাল নয়, কিন্তু সমান্তরাল ধরে নিয়ে সমস্যার সমাধান করা হলো। তাই আমরা বলতে পারি সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল 20 যোগ 5 এবং উচ্চতা হচ্ছে 12 সেন্টিমিটার। 20 আর 5 যোগ করলে 25, তার সাথে 12 গুণ করে 2 দ্বারা ভাগ করলে 150 বর্গ সেন্টিমিটার। আশা করি সকলেই বুঝতে পেরেছো। Thank you.